Hey, what's up guys, welcome back to our YouTube channel. আজকে হচ্ছে আন্তর্জাতিক শাহজালাল এয়ারপোর্ট। তো আজকে আমরা বিমানবন্দর আসছি, আর অবশ্যই আমাদের পুরো ফুল ভিডিওটা দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। So by the way, md minhaz vlogger.
So guys, আপনারা যদি বাংলাদেশ এয়ারপোর্ট যেতে চান তো অবশ্যই আপনাদের প্রথমে ঢাকা জিরো পয়েন্টে যেতে হবে। তো সেখান থেকে অবশ্যই আপনারা সিএনজিতে বা বাসে, আনুমানিক বাসে ভাড়া কম নেবে, এছাড়াও সিএনজিতে ভাড়া বেশি নেবে জানা কথা। তো আপনারা সিএনজিতে, বাসে এবং প্রাইভেট গাড়ি করেও যেতে পারেন। তো আজকে আমরা যাচ্ছি নদী দিয়ে। তো আমরা থাকি কেরানীগঞ্জে। তো আমরা আজকে বুড়িগঙ্গা নদী পার হয়ে এখন লক্ষ্মীবাজারের সাইডে আসছি। তো এখান থেকে আমরা চলে যাব আমাদের এয়ারপোর্ট, আন্তর্জাতিক শাহজালাল এয়ারলাইন্স। এখানে দেখা যাচ্ছে এক পুলিশ অফিসার, সে দাঁড়িয়ে আছে, কাজ করছে। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল আইকন বাজাবেন, যাতে আরও সুন্দর সুন্দর জায়গায় যেতে পারি। এবং বলবেন আমাদের ভিডিওটি কেমন হয়েছে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করেছিলাম। আমরা বুড়িগঙ্গা নদীর উপর দিয়ে, যার কারণে অতিরিক্ত আজকে বিদ্যুৎ চমকাচ্ছিল, ভয় ছিল নৌকা দিয়ে। তো আমরা আজকে যাচ্ছি সিএনজিতে করে। টোটাল চারজন, সামনে তো কাউকে বসা না, চারজনে চিপাচাপি করে বইতে হয়েছে, তার জন্য অনেক সমস্যা হয়েছে চিপাচাপি করে বওয়ার জন্য। তো এই জন্য ভালো করে ভিডিওটা করা হয় নাই। আজকে আমাদের যাওয়ার জন্য যে ভাড়া হয়েছে তা হচ্ছে টোটাল 700 টাকা। 700 টাকা দিয়ে আমরা আজকে এয়ারপোর্টে যাচ্ছি। তো আপনারা অবশ্যই আমাদের পুরো ফুল ভিডিওটা দেখবেন, না দেখে থাকেন তাহলে রিকোয়েস্ট করবো অবশ্যই দেখবেন। অ্যান্ড আমাদের আরেকটি চ্যানেল আছে, যার নাম হচ্ছে এ অলরাউন্ডার ক্রিয়েটর, ওটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো অবশ্যই আপনারা ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ওই চ্যানেলটির সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
And then আমরা সব কিছু পারিয়ে চলে আসলাম আন্তর্জাতিক এয়ারলাইন্স Hazrat Shahjalal এয়ারপোর্ট। তো এই যে এয়ারপোর্টের এখান থেকে গাড়ি আসে, তো আমরা এখানে নেমে গেছি, আপনারা দেখতেই পারছেন। অনেক ভালো লাগছে, কারণ অনেকদিন পর আসলাম এয়ারপোর্ট। তো এই যে এয়ারপোর্ট বাইরের সাইড, এদিকে টার্মিনাল আছে 1 2 3 4 5 6 পর্যন্ত আছে। তো যে যেটা দিয়ে যায়, এখানে আমি বসে আছি। <laughs> আমাকে দেখতে কেমন দেখা যাচ্ছে, কারা দেখা যাচ্ছে মনে হয়, সেটা বড় কথা নয়, চেহারা হচ্ছে আল্লাহর দান। তো ওই সাইডে যা দেখবো একটু পরে, তো দেখি ওই সাইডে যা কি আছে, যাই হোক গাড়িটা যায় হোক তারপরে। হ্যাঁ, আমাদের চ্যানেলটা অবশ্যই নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। তো চলুন যাওয়া যাক, ওই সাইডে কি আছে একটু দেখি। এই সাইডে দেখা যাচ্ছে তো গাড়ি না, নিচ দিয়ে গাড়ি আসে এবং বাম পাশে ওই জায়গায় গাড়ি রাখে। তো ওই জায়গায় গাড়ি রাখে, ওটা দেখতে হবে একবার গিয়ে। এ জায়গায় সিট, যারা আসবেন তারা এই জায়গায় সিটও বসতে পারেন, বা ওই পাশে ছোট ছোট মানে উঁচা করা আছে 2-3টা ইট দিয়ে, তো সেখানে বসতে পারেন। যে বিজলিতে ক্লিক পারতেছিল তার কারণে খালি ডরই করতেছিল, আর ঠান্ডা বাতাস, এসি ফেল বৃষ্টির বাতাসে। তো আমরা এখন হাঁটাহাঁটি শুরু করছি, হাইটা যাচ্ছি। আমাদের ব্যাটারিতে চার্জ কম ছিল, আর এখানে মানুষের জ্যাম অনেক, কি বলবো, রাস্তা তো পিছলা, সেই পিছলা। আমরা এখন যাই, আর ভিডিওটা অনেক নড়চড় করছে কারণ বৃষ্টির কারণে ভালো করে হাঁটাতে ছিল না। তো আর কোনো কথা নাই, আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর জায়গা। তো দেখতেই থাকুন, একটু পরে আমরা নিচে যাব।
আন্তর্জাতিক শাহজালাল এয়ারপোর্ট। একটা গ্রামে এমপি আনতে হবে আমাদের, তার জন্য ওখানে যাচ্ছি। যদি ওখানে যারা এয়ারপোর্ট আসবেন ওখানে একটা পাবলিক টয়লেট থাকবে। আর এই সাইডে ডান পাশে দেখা যাচ্ছে অনেক গাড়ি।
আসতে আসতে বৃষ্টি হচ্ছে, যার কারণে পুরো বৃষ্টি হাঁটাও যাচ্ছে না। এই যে আন্তর্জাতিক শাহজালাল এয়ারপোর্ট দেখাচ্ছে আপনাদের, Hazrat Shahjalal International bimanbandar dhaka। তো আসার সময় আসছিলাম যদিও সিএনজিতে, চারজন মানুষ চিপা চাপা করে, এই কারণে ভিডিও ভালো করে করা হয় নাই। আর অত্যন্ত পরিমাণে আমার মনে হয় কাজ ছিল আর ঘোলাও আসছিল। তো আপনারা যাওয়ার ভিডিওটা অবশ্যই দেখবেন, আমরা যেখান থেকে যাচ্ছি। তো এখন আমরা এই পার্কিং এর ভেতরে যাব। এখানে এমবি কার্ড পাওয়া যাবে, গ্রামীণ এমবি কার্ড? হ্যাঁ, তো এখন গ্রামীণ এমবি কার্ডের জন্য যাচ্ছি, দেখি দোকান পাওয়া যায় কিনা। এক বড় ভাইকে জিজ্ঞাসা করলাম, সে বলছে পাওয়া যায়, শিওর জানা না সে। তো আর কি করার আছে। এখানে পাবলিক এবং পাবলিক টয়লেট আছে, পুরুষ টয়লেটও আছে, মহিলাদের টয়লেটও আছে। তো যারা অবশ্যই আসবেন তারা উপর থেকে ডাইরেক্ট নিচে আসবেন, এখান থেকে পাবলিক টয়লেট এই যে সোজাসুজি। তো আমরা বামে যাব, আর কোনো কথা নাই, আপনারা দেখতে থাকুন। এখানে গাড়ি পার্কিং এর সবকিছু আছে। আর ওই যে সামনে হচ্ছে পাবলিক টয়লেট। তো এখানে মনে হচ্ছে, আমার মনে হচ্ছে নাই, নাই গা দোকান। বড় ভাই নাকি গ্রামীণ এমবি কার্ড পাওয়া যাবো? আমার ব্যর্থ হয়ে ফিরে গেলাম, নাই এমবি কার্ড। তো এটা হচ্ছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, তো দেখাচ্ছি আপনাদের। তো আর কিছু করার নেই, তাই ফিরে যাচ্ছি। দোকানে এমবি কার্ড যদিও এমবি ছিল কিন্তু পুরা দেয় নাই। তো আমরা এমবি কার্ড যদিও বেছে না, এমবি বেছে। তো এমবি কেনার টাকা পয়সা নেই, গরিব মানুষ।
And then আমরা ঘুরে আসলাম। তো যাই দোকানে দিয়ে আসেনি, বাট আমার মনে হচ্ছে না পামো। তো যাই চলুন। আর আমাদের চ্যানেলটি যদি অবশ্যই নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি minhaz vlogger. এখানে দোকান পুরাই লাগাই না, তো ভেতরে যাওয়া যাক, চলুন গিয়ে দেখি। এই মার্কেটে কি কই, এই বিমানবন্দরে ছোটখাটো এই কটা দোকান আছে, তো ওইখানে দেখলেন এই কটা দোকান আছে, সব কটা দেখলাম পাইলাম না।
তো এখন আমার ভাইকে আমি বিদায় দিয়ে দিচ্ছি। তো একটু পরে আমার ভাই চলে যাবে। এই যে আমার ভাই স্বপ্নে, এটা হচ্ছে আমার মামা, স্বপ্ন হচ্ছে আমার ভাই। এই যে পাঞ্জাবি পরা টুপি পরা লাগেজ ঠেলা ঠেলা লেগে যেতেছে এই যে। তো একটু পরে এসে চলে যাইব, যাওয়া যাক। হ্যাঁ, অবশ্যই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে কোনো বিপদ আপদ না হয়।
4 নাম্বার।
এই যে সে এখন ঢুকে গেছে ওইটার ভিতরে, তো চেক আপ করছিল ওখানে, চেক আপ করার পর সে চলে গেছে। আর কোনো কথা না, কষ্ট লাগছিল, সবাই অনেক কষ্ট পেয়েছিল যাওয়ার সময়। তো অবশ্যই আমার দোয়া করবেন যেন আমার ভাই সুন্দরভাবে কাজ পায়। তো আজকে পর্যন্ত শেষ, সবাই বিদায় জানাচ্ছি, টাটা বাই বাই হ্যালো দিয়া। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।